আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম Kolkata ইকো পার্কে। তো দেখতেই পাচ্ছেন কত চমৎকার একটা জায়গা, অনেক সুন্দর চমৎকার ভিউ। এই যে পাশটা দেখাই, কত সুন্দর একটা লেক, লেকের পাশ দিয়ে সারি সারি বসার মতো জায়গা করে রাখা হয়েছে, খুব চমৎকার, অনেক সুন্দর জায়গা।
এ মামু কার লাগি বই লইছ?
মামা বসে রয়েছি, দৃশ্য দেখতেছি, অনেক সুন্দর একটা দৃশ্য।
ও আচ্ছা।
লেকটা দেখাও, কত সুন্দর লেকটা। এই যে দেখেন বিশাল বড় একটা লেক।
না এটা
এই লেকের এই পাশ থেকে ওই পাশ যেতে অনেক সময় লাগে। তো ভিতরে সাইকেলের ব্যবস্থা আছে, তো আমরা সাইকেল চড়বো একটু পরে, সেটাও দেখাবো।
বললাম যে সোনার বইটা। হ্যাঁ না।
দেখতে থাকুন, অনেক সুন্দর একটা জায়গা আর প্রচুর বাতাস। এই যে দেখেন একটা রিপ্লিকা ifeltower তৈরি করছে এই জায়গায়, অনেক সুন্দর। আর এটাকে এখানে বাতাসও প্রচুর, অনেক বাতাস, আর পরিবেশটা খুবই সুন্দর। মানে আপনার সারাদিন কাটানোর জন্য একটা পারফেক্ট সময়, মানে সময় পাবেন এই জায়গায়। আপনার একদিন সময় লাগবে এই সাইডটা ঘুরতে। অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো। আজকে ওয়েদারটা অনেক গরম, প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস। আমরা হাঁটতেছি, এখন বাজে 12টা বেজে 30 মিনিট। আসলে সুন্দর জায়গায় ঘুরতে ভালো লাগতেছে, আর এই গরমে ঘোরাটার মজা আলাদা, মানে শরীরে ঘাম পর্যন্ত। আমরা অলরেডি 2 বোতল পানি খেয়ে ফেলছি। অনেক রোদ, হাঁটতেছি একা একা, খুব চমৎকার একটা জায়গা। আমরা এখন চলে যাব এখান থেকে জাপান ভিলেজ। তো ওখানে জাপানের কিছু কার্যক্রম দেখাবো। এই যে চলে আসছি আমরা জাপান ভিলেজে। তো এটা হচ্ছে জাপানের একটা টেম্পল বা ঐতিহ্যশালা। এই যে এখান দেখেন চাটকিগুলো দেখাচ্ছে না, এই যে গোলগুলগুলো, এগুলো হচ্ছে এক ধরনের ওদের প্রার্থনাশালা। এখানে ঘোরালে, এটা হাত দিয়ে ঘোরালে ওদের মনের বাসনা পূরণ হয়। তো আমি ঘুরাচ্ছি না যাই না, এই ঘুরাচ্ছি। এখানে লেখা আছে যে এটা ঘুরলে মনের বাসনা পূর্ণ হবে। দেখেন খুবই চমৎকার, এবং এটাতে এক ধরনের লেখা আছে, লেখাগুলো কি আমি জানি না, খুব সুন্দর একটা লেখা। আর ওদের পরিবেশটা একটু অন্যরকম, অনেক সুন্দর। এ দেখেন কাঠের ব্রিজ, ব্রিজের মাধ্যমে লাস্ট ওই পাশে একটা বিল্ডিং, তিনতলা বাড়ি, বাড়ি বলে না টুকরি বলে বুঝি না, আমাদের দেশে মুন্সিগঞ্জের কাঠকড়ি ঘরের মতন, অনেক সুন্দর। তো এই যে দেখেন এই রানিংগুলো, তো প্রতিটা কার্যক্রমে আপনাদের কাছে নকশি করা থাকে সব কিছু। তো আমি এখন এটা হচ্ছে জাপানের ভিলেজ, জাপানের গ্রাম। তো এক কথা খুবই চমৎকার, গ্রামগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে ওদের কসরতের জায়গা, এখানে ওরা ব্যায়াম ট্যায়াম করে।
আমরা এদিক দিয়ে বের হব, বের হয়ে দেখেন দুপাশে অনেক ফুলের সারি, অনেক চমৎকার ফুলগুলা। ফুলের নাম কি আমি নিজেও জানি না। এই দেখেন এক ধরনের কাঠ গাছ, এই গাছের মাঝে একদম কালা থাকে। তো ওদের প্রতিটা বাড়িতে এরকম ফুল থাকে, চারিদিকে ফুলের সমাগম। তো আমরা এখন যাব পানির ফোয়ারায়। দেখেন জলপরীর দেশ, এটা হচ্ছে। আজকে আমি দেখাবো জলপরীর ঠান্ডা একটা আবির্ভাব জায়গা, অনেক সুন্দর চমৎকার একটা জায়গা। তো এখানে সবাই যারা অনেক গরম, গরমের মধ্যে রিফ্রেশমেন্ট হওয়ার জন্য এই জায়গাটা আসে। খুব চমৎকার একটা জায়গা। এই যে বৃষ্টির মতো পানি হচ্ছে, পুরা বৃষ্টির মতো, দেখছেন, খুব চমৎকার। এটা না, এই যে আবার কি মামা জলপরীর কাছে আমরা, ঠান্ডা, অনেক ঠান্ডা, বৃষ্টি ভিজতেছি, ঠান্ডা একটা মজা আলাদা, সেই রকম অনুভূতি, শরীর শীতল হয়ে গেছে। এই যে এটা হচ্ছে জলপরি, চারিদিকে পানি আমাদের সাথে খেলতেছে, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলপরি কই?
এই যে এই জলের ঢেউ।